সুরমা মাছ এটা একটা সামুদ্রিক মাছ, বাট এটার মধ্যে কিন্তু বিশেষ অনেক রকমের গুণাগুণ রয়েছে। এটা দেহের ভিতরে পুষ্টি সরবরাহ করতে অনেক বেশি কাজ করে। এটা ওমেগা-3 রয়েছে, যার কারণে হাঁপানি এবং শ্বাসকষ্ট, অ্যালার্জির যত রকমের সমস্যা আছে ওগুলো কিন্তু দূর করতে সাহায্য করে। এর ভিতরে যে চর্বি রয়েছে, যার কারণে মানুষের শরীরে ভিটামিন ডি এবং শর্করা যা হাড়কে মজবুত করতে এবং হাড়কে শোষণ করতে সাহায্য করে। এমনকি রোগ প্রতিরোধের পাশাপাশি কোষের বৃদ্ধিকেও ত্বরান্বিত করে এই মাছটি। এই মাছ খেলে ত্বকের ব্রণ, খোসপাঁচড়া এবং মেস্তা তিল থাকলে ওটা কিন্তু হালকা করতে সাহায্য করে। যথেষ্ট পরিমাণে এতে রয়েছে ক্যালসিয়াম এবং প্রোটিন। মানুষের শরীরে বেশিরভাগ ক্যালসিয়াম এবং প্রোটিনের সমস্যাই কিন্তু দেখা দেয়। এগুলো দূর করতে আমরা এই মাছটা অবশ্যই খাবারের তালিকায় আমরা রাখব। দৈনন্দিন জীবনে এটা আমরা কিন্তু বাচ্চা থেকে বড়দের সবাই এটা খেয়ে শরীরের অপুষ্টির অভাব দূর করব। আর একটা মজার বিষয় হলো, এটা খেলে কিন্তু চুল পড়াও বন্ধ হয় এবং পাকা চুল কমে যায়। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।